কি খবর আপুমনি, এখানে দাঁড়াই রইছেন, মন টন কি খারাপ নাকি কোনো সমস্যা?
এই গ্রামের কোথায় খারামু কোথায় বমু, হে লিস্টি কি মোর তোর ধারে দেওয়া লাগবে?
না, লিস্ট দেওয়া লাগবে না, তাই এদিকে তো গ্রামে সেট হয়ে গেছে। আপনি বলে মামু বাড়ি গেছেন বেড়াইতে, তা মামু বাড়ি একটা মানুষ গেলে হে খাইয়ে লইয়ে মোটা গোটা হয় না, মুখ টুক ভালো থাকবি। হ্যাঁ দেখে মুখ টুক হুগাই বুঝায় শীতে আপনার রোগায় ধরছে।
মোর মামু বাড়ি যে খাইছি কি খাই নাই, হ্যাঁ তো তোর এত জানান দেওয়া লাগবে কেন? কে সমস্যা কি? এখানে খাড়াই রয়েছি তোর কি টাডায়?
না, মামু বাড়ির প্রতি আপনার যা ভক্তি শ্রদ্ধা আমি দেখতেছি, হাতে তো কোনো মানুষ মামু বাড়ির প্রতি সম্মান শ্রদ্ধা কিছু থাকবে না।
এই অনেকক্ষণ ধরে তোর উডুর যে পেশাল হনতে আসি, মামু বাড়ি লইয়ে যদি আর কোনো দিন মোর লগে কোনো কথা উডাও হেলে কিন্তু তোর ইচ্ছে মতো উসামু।
বিষয়টা আমি বুঝছি, মুই যে কামটা করতে পারি না ওইটা মনে হয় মামুক বাড়ি যাইয়া হাসিল করতে চাইলেন না, এরপর মনে হয় মামু মনে হয় কামলা কমলা ধরিয়ে বিয়ে দিয়ে দিলে বনে নাই, কি সমস্যা এরকম কিছু?
তুই কি জুতোর বাড়ি খাবি না এহেন্দে যাবি? হে ক।
এ সাগর, এদিকে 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 এদিকে। এই যে আফুমনি, আফুমনির সামনে তুমি কোনো সময় মামু বাড়ির কোনো কেরসা কাহিনী কবা না, কারণ মামু বাড়ির কথা শুনলে হেল গায়ে অ্যালার্জি ওঠে।
কেমন আছো সাগর? হুম, পেলান কইরা এখানে আলমাসরা পাড়াইয়া আমার অপমান অপদস্থ করা হইতেছে না? এই চুপ কইরা আসি দেখে এত ভালাইস না বুঝছো? তুই আমার মামু বাড়ি দেখাইছ না মন্ন, মুই তোরে দেখামু হৌরের বাড়ি। ওই যেই হৌরের বাড়িতে সাদা কালার ডোরা কাটা পোশাক দেয়, ওই পোশাক পরে যাতা ঘুরাবি আর এই জরিরে নিয়ে স্বপ্ন দেখবি।
এ আফা, এ আফা, আমনের লাগে সাগরিয়ার এত খাতিল এত পিরিত আছে আপনি আমার আগে কর নাই। আগের ফিরে যে চেয়ারম্যান বাড়ির কোনায় বই রাইতে দুইজনারে হাতে নাতে ধরলাম, সেই সময়ও তো বুঝেই করতে পারতেন। আমার কত হয়েছে, যদি আপনার ওরে পছন্দ হয় আমার ভাঙ্গে কন দুইটা কম দেন, হ্যাঁ আমরা আলোচনা করে নেবো। আমার চাইতে বড় শুভাকাঙ্ক্ষী আপনার এদেশ আর কে ডাস কি খানে দরজালের বংশ। আচ্ছা সাগর, আমার কত হয়েছে, তুই তো আমার ছোট হইলেও বন্ধু, কিন্তু তোর যদি কোনো চাহিদা থাকে তুই এটা আমার ভাঙ্গে কবি যে ভাই আমার অমুকের পছন্দ, এই মেয়ে যদি তোর পছন্দ হয় তাইলে এটা আমি অন্তর মধ্যে করে দেব, তুই ক, তোর কোনো সমস্যা আছে? হালার ফলায় কামটা করলে কি আমার দোষটা কি? আমি দুইটা মানুষ এক করে দেওয়ার দায়িত্ব পালন করি, আর এর বিনিময়ে কি হইলে একজন দের লাথি একজন দের সোফার, কেউ দেখে নাই তো। ওরে মাবুদ।